গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি পিকনিকে। আজকে ডেটটা হলো ফেব্রুয়ারির ন তারিখ। অনেকটাই গরম পড়ে গেছে, তবুও একটা পিকনিক রয়েছে। কিছুদিন আগে সরস্বতী পূজা গেছে। সরস্বতী পূজা উপলক্ষে একজন টিচার তার স্টুডেন্টদের নিয়ে পিকনিক করছে, সেখানে আমরাও অ্যাটেন্ড করছি। আমি আছি, দিদি আছি, জামাইবাবু, তৃষা। তো সেখানে পিকনিকে অ্যাটেন্ড করবো, ওখানে অনেক মজাও করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর তার সাথে পিকনিকে কী খাওয়া দাওয়া হচ্ছে সেগুলোও শেয়ার করবো। আজকের ভিডিওটা এখান দিয়েই শুরু করলাম, আর তোমাদেরকে দেখানোর জন্য আমি এই জায়গাটা দাঁড়িয়েছি। তোমরা জাস্ট চারপাশের পরিবেশটা দেখো। তো এদিকে পুরো মাঠ, ফাঁকা মাঠ, গাছপালা, এখানে সুন্দর একটা গাছ রয়েছে। এদিকেও চারপাশে পুরো ফাঁকা মাঠ। আর ওদিকটাতে তোমরা দেখতে পাচ্ছ ওখান দিয়ে এনএইচ টুয়েলভ যে গাড়ি যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে, এটা এনএইচ টুয়েলভ। তো সামনে রয়েছে কল্যাণী মোড়। কল্যাণী মোড়ের আগে আমি দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা করলাম। আর সামনে গিয়ে গাড়িতে পেট্রোল ভরতে হবে, পেট্রোল ভরবো, দেন দিদির বাড়িতে যাবো, ওখান থেকে দিদিদেরকে নেবো। হ্যাঁ, কল্যাণী মোড় আমরা ক্রস করে ফেলেছি। এখন তোমরা যে রাস্তাটা দেখছো, রাস্তাটা খুবই সুন্দর। এটা হলো কল্যাণী এইমসের সামনে দিয়ে যাচ্ছে রাস্তাটা। সোজা গেলে ডান দিকে তোমরা কল্যাণী এইমস পাবে। আর রাস্তাটা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এখন বসন্তকাল মানে তো রাস্তার গাছপালাগুলো দেখতে আরও বেশি সুন্দর হয়ে যায়। ও, আমি তো পেট্রোল ভরাবো, যে পেট্রোল পাম্প চলে এসছে। সরি, বেশি টার্ন করে ফেলেছি, ভুলেই গেছিলাম পেট্রোল ভরাবো। এইভাবে করে গাড়ি ঘোরানো একদমই উচিত না। এখন বাজে নটা পঁচিশ। তো আমি এখন দিদির বাড়ির সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই যে রয়েছে দিদির বাড়ি। আর মা আজকে গোপালকে চিরাভোগ দিয়েছিল, এই যে চিরাভোগ, এটা আমি দিদির শাশুড়ি মাকে দেবো। উনি কালকে একাদশী করেছিল, উপোস ছিল, তো গোপালের চিরাভোগ আজকে উনি খাবেন। এই যে দিদির শাশুড়ি মা বেরিয়ে এসছেন, তো গাড়ি থেকে বেরোই। বাড়িতে সবাই কোথায়? এ নাও, তোমার জন্য মা গোপালের চিরাভোগ পাঠিয়েছে, চিরাভোগ দেওয়া আছে। তোকে তোরা এখনো খাওয়া হয়নি? এখনো কেউ রেডি হয়নি। এ পিকনিকে যাচ্ছিস, বাড়িতে খাওয়া দাওয়া করছিস তোরা সবাই? কি অবস্থা! পিকনিকে কি খাবি না?
তাদেরকে গ্যাস না হয়।
নে এটা ধর, এটা তো সরস্বতী পুজোর হাত খরচা।
না,
ধর ধর ধর। আরে দিদুন পাঠিয়েছে, দিদুন পাঠিয়েছে, ধর এটা, ধর ধর।
সরস্বতী পুজো চলে গেছে।
সবাই পিকনিকে যায়, পিকনিকে গিয়ে খাওয়া দাওয়া করে। আর দিদিদের বাড়িতে এসেছি, দিদি সকালবেলা আমাকে ডিম ভাজা খেতে দিয়েছে। ওরা এখনো রেডি হয়নি, এখনো দেরি আছে, কখন পিকনিকে যাব তা ঠিক নেই। তো গাইস, গাড়িতে সবাই উঠে পড়েছে, দেখতেই পারছো পেছনে ওরা বসে আছে। এই যে মনা গাড়ি থেকে নামলো, কি আনতে যাচ্ছে। এখন আমরা গাড়ি ছাড়বো।
আমিও বসে পড়লাম গাড়িতে। গাইজ, আমরা এখন গাড়িতে করে যাচ্ছি কল্যাণী পিকনিক গার্ডেনের দিকে। আর এখন যে রাস্তাটাতে আমরা রয়েছি সেটা হলো কল্যাণী স্টেশনের এপারটাতে, ভেতর দিয়ে আমরা যাচ্ছি পিকনিক গার্ডেনের দিকে। তো নাও ফাইনালি আমরা কল্যাণী পিকনিক গার্ডেনে পৌঁছে গেছি। তো কল্যাণী পিকনিক গার্ডেনটা অনেকটা সুন্দর, আর দেখতে পাচ্ছ ওখানে পার্ক আছে, বট গাছ, আর এদিকে ঝাউ গাছের মতো অনেক গাছ রয়েছে। অনেক পরিবেশটা অনেক ভালো, অনেক সুন্দর। এখানে আমাদের পিকনিক স্পট এটা। আর এই পাশটাতে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলার জন্য অনেক পার্ক আছে, দোলনা রয়েছে, খেলনার জন্য স্লিপ রয়েছে, ঝুলন রয়েছে, দোলনা রয়েছে। এখানে একটা কি গোল গোল ঘোরে। আর এখানে প্রচুর গাছ রয়েছে, পরিবেশ কিন্তু অনেক ভালো। পিকনিকে পৌঁছে সবার প্রথমে আমরা ব্রেকফাস্ট করে নিই, লুচি আর ঘুগনি। পিকনিক গার্ডেনে এখানে একটা গাছ উল্টে পড়ে আছে, আর সবাই এখানে উঠে পড়েছে, উঠে পড়ে এখানে সব ফটোশ্যুট চলছে। ক্যামেরা রয়েছে, ফটো তোলা হচ্ছে এখানে। তো এখন বাচ্চাদের নিয়ে পিকনিকে খেলা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা সব গোল করে দাঁড়িয়ে আছে, আর বাচ্চাদের খেলার জন্য টিম লিডার এই যে দাঁড়িয়ে আছে, টিম লিডার ইনি। আর এখানে গান টান বাজছে, বাচ্চাদের সাথে করে নিয়ে সব খেলা হচ্ছে।
আনা লেলো বাবু ছআনা, আরে যা নেবে তাই ছআনা, এই টুনু বাছু ছআনা, নিলাম বালা নিলাম বালা ছআনা, আরে লেলো বাবু ছআনা, যা নেবে তাই ছআনা, এই টুনু বাছু ছআনা, নিলাম বালা। এই তো আছে।
দেখি।
এখন আমরা খেতে বসে পড়েছি। তোমরা সামনে দেখতে পাচ্ছ যে ডাল রয়েছে, ভেজ ডাল, ভাত আর বেগুনি।
পরে তো বাড়ি যাবো, এখন বাড়ি যাবো না, বাড়িতে তো গেলে হয়েই গেল।
বাড়ি গেলে আর খেলা করবে কি করে?
নেক্সট এখানে একটা পনিরের আইটেম ছিল, যেটা আমাকে এখন খেতে দিল। দেখতে পাচ্ছ তোমরা, লাল লাল ঝাল ঝাল। দাদা এখন আমাকে দিল চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল। সবার শেষে আমাদের সবথেকে প্রিয় চাটনি, পাঁপড় আর রসগোল্লা। তো গাইস, আজকে আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে। যে সব বাচ্চা পার্টিরা এখানে বসে আছে, আমরা সব বাড়ি ফিরছি এদিকে। তো তোমরা যে পিকনিক কেমন কাটলা?
ভালো, খুব ভালো, হ্যাঁ।
খুব ভালো লেগেছে তোমাদের পিকনিকে?
কে কি গিফট পেয়েছে দেখিয়ে দাও।
অনেকে গিফট পেয়েছে। এই যে এ ডাম পেয়েছে একটা গিফট, ওদিকে পেছনের দিকে বাটি আছে।
একটা ডাম
যাই হোক, অনেকে অনেক গিফট পেয়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, আর সাবস্ক্রাইবও করবে। বাই, সবাই বাই করে দাও।
বাই।